মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের বিভীষিকাময় সময়ে মসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিষ্ণনবী কে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিষ্ণনবীর কাছে যে বলবে ইহা রহমাত আলম ইয়া হা তেমন নবীন রাহেল আমি দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহ বিশ্বনবী যে আল্লাহ একবার বলে লুটিয়ে পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারায় সিজদায় লুটিয়ে পড়ে কাটবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্ড আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল আজকে আপনি যা চাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তোলেন সাল যা চাবেন তাই দেব ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি সময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আফসি নাফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচান প্রতিটি নবী বলবে নাফসি নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রাব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুনাহগার মুক্তি বাঁচাও এই দুনিয়ার কে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দা মুস্তাজা বা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই و اني اخْتَبِئُ دَعْوَتِي شَفَاعَةً لِأُمَّتِي يَوْمَ الْقِيَامَةِ আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার বুকে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন আমার গুনাগার উম্মতকে সুপারিশের জন্য লিখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস মাথা তুলেন আর কাঁদবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল আপনি যা যাবেন তাই সুপারিশ সুপারিশ করেন কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মত তুমি জাহান্নামে ঠুকাতে পারবে বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবী ছাড়া এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন কার সাহস আছে কার এত বকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার কারো ক্ষমতা নাই বিশ্বনবী শিখেন শেষ দায় করে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নাফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবে আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবে এই জন্যই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়ের প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দুরুত্ব পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দুরুত্ব পড়ি একদল স্পেশাল ফেনিস্তা আছে যারা বিশ্বনবীর দুরুত নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সন্ন্যাস দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে ইনশাআল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলব বিশ্বনবীর পক্ষে আমরা লিখব বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না

কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল বলিদেরকে মোত্তাকিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানে না একজন ছাড়া তিনি কে আল্লাহর ওলিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারে মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে করে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জন্য হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে